নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে ধনুরাশির অক্টোবর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই অক্টোবর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে ধনুরাশি জাতক জাতিকারা অক্টোবর মাসে ভালো ও মন্দ উভয় ধরনের ফলাফল লাভ করবেন। বৃহস্পতি ও রাহু কোষ্ঠীর পঞ্চম স্থানে গোচর করছে, শুক্র থাকবে নবম কক্ষে এবং বুধ একাদশ স্থানে গোচর করবে। তেসরা অক্টোবর থেকে মঙ্গলও একাদশ স্থানে বিচরণ করবে। এই মাসটি আপনাদের আর্থিক উন্নতি, কেরিয়ার, আধ্যাত্মিক বিকাশের জন্য অনুকূল প্রমাণিত হবে। তবে ধীর গতিতে ধনলাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। এমন পরিস্থিতিতে অর্থ সঞ্চয় করা কিছুটা কঠিন হবে এই রাশির জাতক জাতিকাদের। আবার বক্রী শনির প্রভাবে বিদেশ যাত্রার যোগও রয়েছে। অক্টোবর মাস অর্থাৎ পুজোর এই মাসটি ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটবে? কেরিয়ারের দিক থেকে ভালো মন্দ মিশিয়েই ফল পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। বক্রী শনির প্রভাবে এই মাসে কেরিয়ারে ধীর অথচ ক্রমাগত উন্নতি হবে। বিদেশে চাকরির সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা। কেরিয়ার সংক্রান্ত আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। কর্মক্ষেত্রে ভালো ফল প্রদর্শন করতে সফল হবেন আপনারা। এই মাসে পদোন্নতি সহ অন্যান্য লাভ অর্জন করতে পারবেন ধনুরাশির জাতক জাতিকারা। অক্টোবর মাসে আপনাদের মধ্যে প্রচুর আত্মবিশ্বাস থাকবে এবং এর জেরে কঠিন থেকে কঠিনতর কাজও সম্পন্ন করতে পারবেন আপনারা। আপনার কঠিন পরিশ্রম প্রশংসিত হবে। কর্মক্ষেত্রে পদোন্নতির পাশাপাশি বেতন ও ভাতা বৃদ্ধি পাবে। অক্টোবর মাসটি ধনুরাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্যও শুভ ফলদায়ী। ব্যবসায় ভালো মুনাফা অর্জন করবেন আপনারা। আবার প্রতিযোগীদেরও কড়া টক্কর দিতে পারবেন আপনি। এছাড়াও নতুন ব্যবসার সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা, যার দ্বারা লাভ হবে আপনাদের। তিরিশে অক্টোবরের পর কেরিয়ারে উন্নতির আরও ভালো সুযোগ পাবেন। অক্টোবর মাসে আর্থিক দিক থেকেও ভাগ্য আপনার পাশে থাকবে। অর্থ বৃদ্ধি হবে। বিদেশে গিয়ে অর্থ উপার্জনের সুযোগ পাবেন আপনারা। আবার বৃহস্পতির অনুকূল পরিস্থিতির কারণে অর্থ সঞ্চয় করতেও সফল হবেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে লগ্নি করে থাকলে সেখান থেকে লাভ হবে। আর্থিক বিষয়ে এই মাসে বড়সড় সিদ্ধান্ত নিতে পারেন, ভবিষ্যতে এর দ্বারা লাভ হবে। শুক্রের প্রভাবে অক্টোবর মাসে প্রচুর পরিমাণে ধনলাভ করতে পারবেন ধনুরাশির জাতক জাতিকারা। অক্টোবর মাসে ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত তেমন কোনো সমস্যা নেই। এই মাসে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে, প্রাণ শক্তিতে ভরপুর থাকবেন আপনারা, সুস্থ এবং ফিট থাকবেন। জ্যোতিষ গণনা অনুসারে অক্টোবর মাসে ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন খুব ভালো কাটবে। প্রেম সম্পর্ক মজবুত হবে। আবার প্রিয় মানুষকে বিবাহের যোগ রয়েছে আপনাদের ভাগ্যে। ধনুরাশির অবিবাহিত জাতক জাতিকারা বিবাহের পরিকল্পনা করে থাকলে তার জন্য এই সময়টি অনুকূল। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে ধনুরাশির জাতক জাতিকাদের। অক্টোবর মাসে ধনুরাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনও শান্তিপূর্ণ থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বিকশিত হবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের যোগ রয়েছে, এর ফলে আনন্দের পরিবেশ থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে ইতিবাচক পরিবেশ থাকবে। বাইরে কোথাও ঘুরতেও যেতে পারেন আপনারা। ধনুরাশির শিক্ষার্থী জাতক জাতিকাদের জন্যও খুব ভালো সময় আসতে চলেছে। ধনুরাশি যে সকল জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য সফলতা অপেক্ষা করছে। শিক্ষাক্ষেত্রে আপনারা লক্ষ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, অক্টোবর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং ধনুরাশির উপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।